হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাপি কিভাবে কাঠের উনুনে রান্না করে সেটাই।
আমাদের বাড়িতে কিন্তু গ্যাস রয়েছে, তারপরেও হলো মা কাঠের উনানে রান্না করে। আর কাঠের উনানে রান্নার কিন্তু টেস্টই আলাদা হয়, ভীষণ ভালো লাগে। আর এখন হলে এখানে বাপি বানাবে মাটন, এই জন্য আলু ভাজা চলছে। আর এই কড়াইটাকে দিয়ে প্লিজ কেউ কমেন্ট করতে এসো না, কারণ হলো এই কড়াইটা নিয়ে আমাদের বাড়িতে কাঠেতে রান্না হয় বলে। তো এটা যখন মাঝে মাঝে আমি গ্যাসেও এটাতে রান্না করে ফেলি, তাই আর কি মা এটাতে কালি ফেলে দিয়েছে। কারণ কাঠের উনুনে যদি রান্না করতে যাও তাহলে তার পিছনে আগে মাটি লাগিয়ে নিতে হয়, তো ওটা অনেক বেশি খাটুনি হয়ে যায়। তাই একটা কড়াই কাঠের উনুনের জন্য কাচিয়ে রাখা আছে। আর এখানে আলু ভাজা হচ্ছে। আর এই যে আলু ভাজার পরে বাপি এখন রান্না করছে।
এ তো জল কেন?
আমার বাপির যেই দিনই অফিস ছুটি থাকে সেদিনকার আমার বাপি মাকে রান্নায় হেল্প করে। আর বাপির হাতে রান্না কিন্তু অনেক ভালো টেস্ট হয়, মানে সত্যি খুব ভালো খেতে হয়। আর আজকেও তাই বাপি রান্না করছে। যারা যারা মাটির উনানে রান্না করে তারা তো জানেই মাটির উনুনে রান্নার টেস্ট কিন্তু মানে অনেক গুণ বেড়ে যায়। গ্যাসের উনুনের থেকে মাটির উনুনে রান্না অনেক ভালো হয়, মানে সরি গ্যাস থেকে, গ্যাসের যে ওভেন তার থেকে মাটির উনুনে রান্না অনেক তাড়াতাড়ি হয়। আর মাটির উনুনে রান্নায় অনেক ভালো স্বাদও হয়। শীতের সময় মাটির উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, তখন একটু হালকা হালকা তাপ আসে, ওটা বেশ আগুন পোহানোর মতো হয়ে যায়। কিন্তু গরমকালে মাটির উনুনে রান্না করতে গেলে কিন্তু বেশ কষ্ট হয়, কারণ অনেক বেশি মানে তাপ ওঠে, তো অনেকটা কষ্ট হয়।
আর এখানে রোদে দেওয়া হচ্ছে হলো সুপুরি, এই যে শুকনো কুল, আর এগুলো সব আমাদের গাছের কুল। এই যে এরা কাঠে রান্না করেছে।
তারপরেই আমি আবার চলে আসলাম রান্নার কাছে। আর দেখো রান্নার কালারটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, তাই না? আর তারপরে হলো বাপি এর মধ্যে এখন তেজপাতা দিচ্ছে। আর দেখো আগুনের কালারটা দেখেছো কি সুন্দর এসেছে, একদম রিয়েল কি মানে এই আগুনের রংটা কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না দেখতে? আর আগুনটা জ্বলছেও কত সুন্দর করে।
তো এখন ওদিকে মাংস কষুক, আর আমি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হলো এই যে টিং টিং টিং, এটা আমাদের কুল গাছ। সরস্বতী পুজোতে বেশি নকশা করতে গেলে আর কি যা হয়, সরস্বতী পুজো টুজো আসলে এরকম কুল টুল খেতে ভালোই লাগে, তাই না? আর এই যে গাছ থেকে পুরো আলাদা লেভেলেরই লাগে। সুন্দর করে হাই বলো।
হাই।
এই কুলগুলো কিন্তু মা আচার বানানোর জন্য শুকোচ্ছে। আমার হলো পায়ে যে পেরেকটা ফুটে গেছিলো সেটার জন্য পায়ে কোনো রকম কিছু লাগাতেই পারছি না। পেরেক ফোটার ব্যথাটা কমে গেছে, কিন্তু ওই জায়গাটা থেকে গর্ত হয়ে পুরো মাংসটাই উঠে গেছে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও। দেখো এই জায়গাটায় আমার পেরেকটা ফুটে গেছিলো, আর এই পুরো পাটার অবস্থা পুরো ফেটে গেছে। কোনো রকমের ক্রিম ট্রিম কিচ্ছু লাগাতে পারছি না। এই পেরেক ফোটা এই জায়গাটা এখনও মানে ব্যথাটা রয়েছে হালকা হালকা। আর দেখো মাংস পুরো খাবলা ধরে উঠে গেছে, পুরো এই জায়গাটা জুড়ে পেরেকটা এতটা ঢুকে গেছিলো, এই যে এতটা অবধি আমার পেরেকটা ঢুকে গেছিলো। আর এই জায়গাটায় পুরোটাই মাংস এখন নেই, এটা পুরো শুকোলে তারপরে আমি এটাতে কিছু লাগাতে পারবো।
তারপরে ওদিকে তো সব কিছু দেখালামই তোমাদেরকে যে বাপি রান্নাবান্না করছে, মাও টুকটাক কাজ করছিলো, তাই আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসে কী খাবো কী খাবো মন করছিলো, তখন একটু চানাচুর খাচ্ছিলাম। আর আমি না চানাচুরের মধ্যে দিয়ে ছোটো ছোটো যে মটরগুলো থাকে, বাদামগুলো থাকে, সেগুলো খুঁটে খুঁটে খাই। আর একটা কথা আছে জানো তো কি, উপরি পাওনা পেতে আমাদের কিন্তু সকলেরই খুব ভালো লাগে। আর উপরি পাওনা যদি হয় মানে প্রকৃতির কাছ থেকে, তাহলে তো কোনো কথাই নেই। এই কথাটা কেন বলছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু ধরো। এই দেখো, এই ফুলটা আমি কিনেছি প্রায় 15 দিনের উপরে হয়ে গেছে এই ফুলটা নিয়ে এসেছি। এই ফুলটা যখন আমি নিয়ে এসেছিলাম তখন হলো এই যে সাথে যে ছোট্ট একটা পুচকি ফুল দেখতে পাচ্ছ, এই যে এই ছোট্ট, এটা কিন্তু এটার সাথে মানে এই ডানটার সাথেই লাগানো ছিল, কিন্তু এটা আরও ছোট্ট ছিল, একদম ছোট মানে কুড়ি টাইপের ছিল। তো ওটা দোকানদার ফেলে দেবে বলছিল, তো আমি বলেছি যে না থাকুক, দরকার নেই। তো সেটাই আমার কাছে মনে হলো যে এখন ওই ফুলটা যেহেতু ফুটেছে আর আমার মনে হচ্ছে এটা আমি একটা উপরি পাওনাই পেয়েছি। তারপরে আর সেভাবে কোনো ভিডিও করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার একটু একটা কাজ ছিল, তাই জন্য বেরিয়েছিলাম। আর বেরিয়ে দেখেছো কোথায় যাচ্ছে, কোন গণ্ড গ্রামের মধ্যে যাচ্ছি। হ্যাঁ, এটা একটা মানে গ্রামীণ এলাকাই বলতে পারো, বারাসাতের কাছাকাছি এই এলাকাটা। এইখানটা যাচ্ছি হলো সেই কাজের জন্য। কি কাজ সেটা তোমরা ভিডিওর শেষেই দেখতে পারবে, মানে ভিডিওর মধ্যেই দেখতে পারবে। আর দেখো রাস্তা এমন বিশ্রী, মানে কি বলবো। আর চারিদিকটা পুরো সবুজে সবুজ, আর মাঝখানে সর্ষে বাগান হলো উকি দিচ্ছে। যাই হোক, তারপরে তো এগিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা আমার কাছে না খুব ভালো লাগে, একদম ফাঁকা নির্জন সুন্দর একটা রাস্তা। আর এই রাস্তায় দাঁড়িয়ে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ভিডিও ফটো এগুলো করা যায়। আমি তো একটু কেত মেরে সুন্দর করে ভিডিও করে নেওয়ার চেষ্টা করছিলাম, প্রায় সময় আমি এটা করে থাকি। এই যে আমি চলে এসেছি, এইটি হলো একটা চুড়ির দোকান। এখন তো কাঁচের চুড়ি সেভাবে পাওয়াই যায় না, কিন্তু এই ভিতর দিকটায় এই একটা দোকানে বেশ অনেক রকমের কাঁচের চুড়ি পাওয়া যায়। আমার যত চুড়ি সব এখান থেকেই নেওয়া হয়েছে, কিন্তু আজকে আমি যেটা মানে নেবো বলে গিয়েছিলাম সেই চুড়ি পাইনি, তাই দুঃখ ভরা মন নিয়ে চলে আসলাম। আর ফেরার পথে হলো একটু দাঁড়িয়েছিলাম এখানটাতে, এখানে এক কাপ চা খাবো, রাস্তায় বেরোবো চা খাবো না এটা তো হতেই পারে না। যে দোকানে গিয়েছিলাম চা খেতে সেই দোকানেই ছিল এমন সুন্দর দুটি পাখি, আর পাখি দুটো এত কিউট, দেখো কি সুন্দর না।
এই তোর মাথায় টাক পড়েছে কি করে? ওইটা দেখ নামে না, সুন্দরী তো ওটা, ওই জন্য নামছে না। চল।
তারপরে এই দুই সুন্দরীর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। আর আজকের মানে সকালটা না, ইদানিং এই দুই দিনের সকালটা আমার ভীষণ ভালো লাগছে। অনেক দিন ভালোভাবে সূর্যি মামার দেখা পাইনি, আজকে অবশেষে ভালোভাবে সুন্দর একটা সানি ডে। তো চলো আজকের ভিডিও ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।